আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। কিন্তু আজকের ফিডব্যাকটি একটু ভিন্ন, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি গত প্রায় দুই বছর পূর্বে আমাদের চেম্বারে এসেছিলেন এবং তিনি নিয়মিত ফলো আপ মেনটেন করেছিলেন। মূলত দ্রুত যৌন দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছিলেন, অর্থাৎ যৌন সমস্যা নিয়ে এসেছিলেন। চিকিৎসার পূর্বে তিনি কেমন ছিলেন এবং চিকিৎসা পর কেমন আছেন সেটি ওনার মুখ থেকে শুনবো। এবং গত প্রায় দুই বছর ধরে তিনি টোটালি কোনো ধরনের ওষুধ সেবন করছেন না, অর্থাৎ তিনি ঔষধ ছাড়াই তিনি দাম্পত্য জীবনে সম্পূর্ণ ভালো আছেন। এই যে দুই বছর ধরে তিনি কোনো ধরনের ওষুধ ছাড়া ভালো আছেন, সেটি তিনি কিভাবে মেনটেন করছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছিলেন।
জি স্যার।
আপনি কবে এসেছিলেন এই দ্রুত বীর্যপাতের চিকিৎসা নিতে আমাদের এখানে?
আমি গত দু বছর দু বছর আগে পূর্বে স্যার।
দু বছর পূর্বে আপনি এসেছিলেন এবং নিয়মিত ফলো আপটা মেনটেন করেছিলেন। আপনি যখন এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যাটা কেমন ছিল এবং চিকিৎসার পর কেমন হয়েছিল?
ওই সময় স্যার সময় পাইতাম না।
এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
হ্যাঁ স্যার।
এবং চিকিৎসার পর কেমন সময় পেয়েছে?
চিকিৎসার পরে স্যার দশ থেকে বারো মিনিট সময় পাই।
দশ থেকে বারো মিনিট সময় পাচ্ছেন। এবং এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
দুই বছর
দুই বছর ধরে ভুগছিলেন। এবং এই যে দশ থেকে বারো মিনিট আপনি সময় পেতেন এবং পরবর্তীতে আজকে প্রায় দুই বছর পর চেম্বারে আসলেন এবং এর মধ্যে আপনি তখন ফলো আপ মেনটেন করেছিলেন। এবং এই যে ওষুধ বন্ধ আপনার কতদিন ধরে?
দুই বছর যাবত আজকে আজকে দুই বছর যাবত ওষুধ বন্ধ।
দুই বছর ধরে ওষুধ ছাড়া ভালো আছেন।
হ্যাঁ স্যার।
এখন আপনি আবার সময়টা কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ সেম দশ থেকে বারো মিনিট।
দশ থেকে বারো মিনিট সময় পাচ্ছেন, অর্থাৎ ওষুধ ছাড়া ভালো আছেন।
ওষুধ ছাড়া ভালো আছে।
এই যে দুই বছর ধরে আপনি মেনটেনটা কিভাবে করছেন?
আমি মেনটেন করি স্যার, জিম করি, কেগেল এক্সারসাইজ করি, হ্যাঁ স্যার, আর খাদ্য অভ্যাসগুলো মেনটেন করি,
জিম করেন, ক্যাগেল এক্সারসাইজ করেন, মেনটেন করছেন এবং আপনার হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করছেন।
এগুলো করি। হ্যাঁ
অর্থাৎ এই যে আপনি জিম করছেন, আমি আপনি যখন আমার চেম্বারে আসেন প্রথমে দেখি আমি বলেছি যে আপনি জিম করছেন তো রেগুলার।
জি স্যার।
অর্থাৎ এই যে দুই বছর ধরে নিয়মিত জিম করছেন, এতে কিন্তু যেহেতু আমরা প্রাইভেসি রক্ষার্থে ওনার ফেস দেখাচ্ছি না বা হচ্ছে ওনার বডি ফিটনেস দেখলে কিন্তু আমি বুঝতে পেরেছি যে উনি আসলে জিম করছেন নিয়মিত। এবং আজকে মূলত কি সমস্যা নিয়ে এসেছেন?
আজকে চর্ম সমস্যা নিয়ে আসছি।
কোনো ধরনের যৌন সমস্যা নিয়ে আসেননি তো?
না স্যার, আজকে না স্যার, না।
কোনো যৌন রিলেটেড কোনো ওষুধ দিতে হয়নি আমাদের, শুধুমাত্র চর্ম সমস্যা নিয়ে এসেছেন। এবং আশা করি করছি আলহামদুলিল্লাহ তিনি চর্ম সমস্যা নিয়ে এসেছেন, সেটিও ইনশাআল্লাহ তিনি ভালো হবেন। এবং আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভ কামনা করছি। প্রিয় দর্শক, অনেকেই মনে করেন যে সারা জীবন কি ওষুধ খেতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
দোয়া করবেন স্যার।
তিনি কিন্তু সারা জীবন ওষুধ খেতে হয়নি, তিনি কিন্তু মেনটেন করছেন। তিনি একটা লেভেল যাওয়ার পর তিনি যখন ভালো ছিলেন তারপর থেকে তিনি এখন মেনটেন করে যাচ্ছেন। গত প্রায় দুই বছর ধরে ঔষধ ছাড়াই তিনি ভালো আছেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। অবশ্যই শুধু ওষুধ নির্ভর হলেই হবে না, আপনাকে মেনটেন করতে হবে। যিনি আজকে আমার সাথে আছেন তিনি কিন্তু এভাবেই মেনটেন করে ভালো আছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।